তুমি যাইও না, তুমি যাইও না।
আরে বাবা, আমার তো ব্যবসায়িক কাজে যেতে হবে, আমার দুটো মাস একা থাকতে পারবো না, দুটো মাস একটু থাকো কষ্ট দুঃখ করে।
না না না, যাইও না। তোমাকে ছাড়া আমি দুই মাস কেন, দুই ঘন্টাও থাকতে পারি নে।
এরকম করলে হয় না, দুটো মাসই তো, দুটো মাস একটু কষ্ট করে থাকো, আমি চলে আসবানে।
না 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 না।
মানে আমার জানটা না জ্বালালে দুই মাসে তো ভালো লাগবে না, তাই না? পেটের ভাত তো হজম হবে না।
এই কি বললে তুমি? কি বললে তুমি?
দেখো দিনি, জীবনে যে মরা মরিছি এরকম মরা যেন আর কেউ না মরে।
তার মানে তুমি এই দুই মাস আমাকে ছাড়া ভালো থাকতে পারবা?
খুব ভালো থাকবা না, খুব ভালো থাকবা না, আমার জানে একটু শান্তি অনুভব হবে না, জানে হাড়ে বাতাস লাগবে না। আর মাফ করে দে, আমি গেলাম।
যাও তাহলে, সাবধানে যাও। আর শোনো, ওই বাবলু ভাই আছে না, ও সকাল থেকে ফোন দিয়েই যাচ্ছে, শুধু শুনছে তুমি কখন যাবা কখন যাবা।
কিডা কিডা ওরাই আমি ঘরে ওঠ, সব ঘরে ওঠ, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, ওঠ।